কি খাচ্ছিস?
আমি তো কলা খাচ্ছি, কলা।
কলা খাচ্ছিস? বাবা কতগুলো কলা, আমাকে দে একটা।
হ্যাঁ, তুমি নিবা?
হ্যাঁ দে, আমি তো কত কলা খেতে ভালোবাসি।
দাঁড়াও।
দে দে দে। এ বাবা কি রে, এটা তো কলা চোকা দিলি, কলা কই? কি রে Mithi, তুই আমাকে কলা চোকা দিলি যে?
হ্যাঁ, আমি কলা খেলাম আর তুমি কলার চোখাটা খাও। তুমি কি ভেবেছো আমি তোমাকে কলা দেবো?
এ বাবা, মিঠিটা আমাকে একটাও কলা দিল না, চলে গেল। Mithi,
আমা বলো।
Mithi বিঙ্গো টেরে মেরে খাবে?
খাবে না।
তাহলে এই যে কলা খাবে, কলা খাও।
না, খাবে না।
আচ্ছা তাহলে কেক খাবে, কেক খাও।
খাবে না।
খাবে না তাহলে আচ্ছা বারবার বিস্কুটটা খাও, খেতে কত ভালো লাগে।
এটাও খাবে না।
কিচ্ছু খাবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সব দিয়ে দাও, দাও আমি তোমাকে অন্য খাবার দিচ্ছি, দাও।
এই না।
Mithi,
হ্যাঁ মা, এনেছো? দাও দাও দাও।
হ্যাঁ এনেছি, তুমি বড় করে হা করো, তোমাকে আমি দিচ্ছি, খাবে। এই নাও, তুমি খাও।
তো তো ছি ছি, এটা কি পেঁয়াজ?
হ্যাঁ তুমি পেঁয়াজই খাও, ঠিক আছে?
তুমি আমাকে উল্লু বানালা।
এত এত ভালো ভালো খাবার দিলাম, খাবে না, পেঁয়াজ খাও।
দিদি,
হ্যাঁ বলো।
আমাকে একটু আলু দাও তো।
ও আলু নেবে? এই যে নাও।
আচ্ছা আসছি। ও ভুলে গেছি, দুটো পেঁয়াজ দাও তো।
পেঁয়াজ নেবে? দাঁড়াও দিচ্ছি, এই নাও পেঁয়াজ নাও।
ও গাজর দাও তো।
গাজর নেবে? দিচ্ছি, দাঁড়াও, এই নাও গাজর নাও।
দাও। আর দুটো টমেটো দাও।
ও দুটো টমেটো নেবে আবার? আচ্ছা ঠিক আছে নাও, দুটো টমেটো নাও।
দাও। ব্যাস, এবার আমার তরকারিটা খুব সুন্দর হয়ে যাবে। ও আবার তো লঙ্কা লাগবে, নাহলে তো তরকারিটা হবে না। ওই আমাকে লঙ্কা দাও তো, নাহলে তো তরকারিটা হবে না।
লঙ্কা নেবে?
হ্যাঁ দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা আচ্ছা দাও, থালাটা আমাকে দাও, দিচ্ছি।
দিবে না? না না, টঙ্কা সব দিবে, আবার কখন যে দিবে কে জানে।
এই নাও ব্যাগ নাও।
এ কি আমাকে ব্যাগ দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ ওই যে সামনে বাজার যাও, বাজার থেকে কিনে নাও সব, ঠিক আছে? তো ভালো করে তরকারি হয়ে যাবে। হ্যাঁ যাও।
বেশি লোভ করতে গেলাম, যেটা হাতে ছিল ওটা। লা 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 লা। ওয়াও ললিপপ, আমি তো লবণ দিয়ে খাবো। ওয়াও, লবণ দিয়ে ললিপপ খেতে তো অনেক টেস্টি। লাইক করে সেজে ধাজি কে। ওয়াও ললিপপ, আমি তো কফি দিয়ে ললিপপ খাবো। ওয়াও, কফি দিয়ে ললিপপ খেতে তো অনেক টেস্টি। মা, আমি এই বিঙ্গো তেলে মেরে দুটো নিবো।
না বাড়িতে আছে।
এই দুটো কেক নিবো।
না না বাড়িতে আছে,
এই ম্যাগিটা নিবো।
বাড়িতে আছে, নিতে হবে না।
তাহলে এই বিস্কুটটা নি।
না না বাড়িতে আছে, নিতে হবে না।
সবই বাড়িতে আছে, তুমি আমাকে কিচ্ছু কিনে দিচ্ছ না। মা কি হলো বলো?
Mithi শোন তো বাবা, তাড়াতাড়ি একটু একটু ব্যাগটা নিয়ে আয় তো, আমি বাইরে যাচ্ছি।
আনছি দাঁড়াও। এই নাও।
হ্যাঁ দে, এটা বাজার করা ব্যাগ আমি কি করবো? আমার ব্যাগটা নিয়ে আয় যা তাড়াতাড়ি, ঠিক আছে?
ও দাঁড়াও দাও আনছি।
এই নাও ব্যাগ।
আরে ব্যাগে সব জিনিস ফেলে দিলি কেন? জিনিসগুলো নিয়ে আয়।
ও আবার জিনিসগুলো আছে, এই নাও।
আরে জিনিসগুলো কি করবো? জিনিসগুলো ব্যাগে ভরে তারপরে ব্যাগটা নিয়ে আয়।
আবার ব্যাগে ভরতে হবে? বাহ,
দেখ মেয়েটা একদম বোকাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কোনো জ্ঞান বুদ্ধি হচ্ছে।
এই নাও।
দেখ তোর জন্য না তিনটা ললিপপ এনেছি।
তিনটা ললিপপ এনেছো আমার জন্য? দাও দাও দাও, আমি এটা আগে নিব।
হ্যাঁ নে, যেটা নিবি নিয়ে নে।
তুমি আমাকে উল্লু বানালে, এটাতে কোনো ললিপপই নেই।
আচ্ছা এই যে এই দুটোর মধ্যে একটা যে কোনো নে।
পরেরটা দেখি। হ্যাঁ, তুমি আমাকে আবার উল্লু বানালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা নে, এটা নে।
না আমি নিব না, তুমি আমাকে আবার উল্লু বানাবা।
আচ্ছা নে নে নে, এটা নে, দেখ
ঠিক আছে। হ্যাঁ ললিপপ, কিন্তু এটা আমার ফেভারিট না, আমি এটা খাই না।
আজকে মতো খেয়ে নে।
না না, আমি রোজ ললিপপ খাবো।
আচ্ছা আজকে খেয়ে নে, কালকে এনে দেবো রোজ ললিপপ, ঠিক আছে?